আগামী ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে Brazilian superstar Neymar junior. বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে Neymar junior আগামী ম্যাচে দেখা যেতে পারে মাঠে। ইনজুরি কাটিয়ে ইতিমধ্যে ফিট Neymar junior. আগামী 5 সেপ্টেম্বর চিলির বিপক্ষে বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে মাঠে নামবে ব্রাজিল ফুটবল টিম, যেখানে ব্রাজিলের একাদশে থাকছে নেইমার, কাশ্মীর সহ আরও অনেক তারকা ফুটবলাররা। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য এখন পর্যন্ত একটি ম্যাচেও মাঠে নামা হয়নি ব্রাজিলিয়ান এই সুপারস্টার নেইমার জুনিয়রের। Neymar junior তিনি যদি ব্রাজিলের দলে আসে আর চিলির বিপক্ষে ম্যাচে নামে, তাহলে চিলিকে একাই লড়িয়ে দিতে পারেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। চিলির বিপক্ষে শুধুমাত্র যদি Neymar junior তিনি মাঠে নামেন, তাহলেই আতঙ্কে কেঁপে উঠতে পারে চিলি। কেননা এক নেইমার জুনিয়রই হতে পারেন চিলির বিপক্ষে আতঙ্কের আরও একটি নাম। একজন নেইমার জুনিয়রকে সামলাতে অবশ্য প্রতিপক্ষের 8 থেকে 10 জন ফুটবলার লেগে যায়, শুধুমাত্র যদি ইনজুরি মুক্ত থাকে Neymar junior. অন্যদিকে একাদশে থাকছেন ক্যাসেমিরো, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এছাড়াও রিচার্লিসন, এনরিকরা যদি দলে থাকে চিলির বিপক্ষে, তাহলে চিলির বিপক্ষে ম্যাচ জেতা কোনোভাবেই আটকাতে পারবে না চিলির ডিফেন্ডাররা। চিলি এবং ব্রাজিল ফুটবল টিম অবশ্য বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে মাঠে নামবে আগামী 5 সেপ্টেম্বর।